আমাদের এপ্রিল মাসের ট্যুর, এখানেও আমরা যে প্ল্যান প্রতি এবার এই ফ্লাইট টেস্টটা হয়নি, একটু ঝামেলা হয়েছে, আগের দিনই এটা করা হয়ে যায়। এটা হচ্ছে আমরা কিন্তু খাসি দিয়ে শুরু করছিলাম। ভাই বসেন, খাইছেন?
না ভাই, আমি খাইছি। খাইছি।
ভাই কি অবস্থা, কোন আছেন কেমন? কই থেকে ঘুরে আসলেন?
North Sikkim.
North Sikkim. ভাই বসেন,
জিরো পয়েন্ট থেকে ঘুরে আসলাম, খুবই আনন্দ করছি।
এনজয় করছি।
আস্তে আস্তে সন্ধ্যা, খুব ক্লান্ত, খেয়ে এখন রেস্ট নিব।
এটা নেন না?
হ্যাঁ নিব, নিব, অবশ্যই নিব।
মটন নেন না? খান, ডাল দিয়ে খাই নিচ্ছেন?
ডাল প্রিয় তো, এই জন্য এবার খাসি খাবো।
ডাল দিয়ে শুরু করছে, কাশি দিয়ে শেষ করবে।
খাসি খাবেন না? খান, কেমন টেস্ট একটু বলেন ভাই, কি অবস্থা কোন?
অবশ্যই। না, অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার মান খুব ভালো।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা অনেক খুশি হয়েছি, এনজয় করছি। আলহামদুলিল্লাহ মিলন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you ভাই। ইয়া ক।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যারা অল্প টাকায় বাজেট খুঁজতেছে তারা মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করে। এক কথায় সংক্ষেপে বুঝে নেন, আর কোনো কিছু বলবো না।
বাহ, এক কথা উত্তর নাকি?
যারা অল্প টাকায় ভালো বাজেট ট্যুর খুঁজতেছে তারা মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করে, এছাড়া আর কিছু বলবো না।
খাওয়া দাওয়ার কিছু কথা তুই তো এখন নেশি নাই তো, খাসি এখন নেশ নাই, এখন তো নেশি নেই, টেস্ট দিতে হবে নাকি?
খাবার দাবার এই যে খাসির মাংস খাচ্ছি, এই যে খাসির মাংস খাওয়াচ্ছি, খাসির মাংস নেবো। এই যে এখন আলু ভাত দিয়ে শেষ করি আগে।
আচ্ছা, আলু ভর্তা খাচ্ছিস না?
জি।
ভাই এত দেরি কেন আপনাদের? এত দেরি কেন? কিরে ভাই ক, কি অবস্থা?
আগের রাস্তা বন্যায় ভেঙে গেছে, এখন নতুন রাস্তা একটু ঘুরে ঘুরে যায়, এই জন্য দেরি হয়ে গেছে। রাতে ডিনার খাচ্ছি, নর্থ সিকিম থেকে ঘুরে এসে বুফে খাচ্ছি খাসির মাংস দিয়ে।
হুম হুম এটা কি খাসির মাংস দিয়ে খাইছস, মুখে দিছস?
জি, টেস্ট।
এই খাসির মাংস এটা ভালি কই নিয়ে নিছস? ইয়ে কি অবস্থা বলো?
হ্যাঁ ভাইয়া, অনেক ভালো, অনেক মজা করলাম। অনেক জার্নি, তবুও খুব মজা লাগছে।
শরীর কি একবারে উইক হয়ে গেছে নাকি?
হ্যাঁ, একটু তো হবেই।
Long journey.
হ্যাঁ, তবু অনেক মজা লাগছে, অনেক সুন্দর জায়গা।
আসলে পাহাড়টা সুন্দর।
হ্যাঁ,
এখন আজকে খাবার কি আইটেম কি?
আজকে হচ্ছে খাসির মাংস দিয়ে খাচ্ছি আমরা, আর খাবারও খুব মজা।
এখনো কিন্তু খাও নাই, খাসি মাংস খাও নাই।
না, কিন্তু দুদিন ধরে খাচ্ছি, খুব মানে ভালো লাগছে খাবার।
আচ্ছা আচ্ছা, তার রান্নাটা ভালো হয়, ওর সবাই প্রশংসা করে।
হ্যাঁ। হ্যাঁ, রান্না মজা।
আচ্ছা যাই হোক, খাবার কালকে যাওয়ার সময় ওই যে ইয়ে রে কিছু যেন আমরা যাই পারি দিয়ে যাবো, যেহেতু সুন্দর করে রান্না বান্না করে খাওয়াইলো, ঠিক আছে?
ঘরোয়া পরিবেশের রান্না তো ভালো।
এটা হ্যাঁ, এটা একটু মাথায় রাখবেন। কি ভাবি আপনারা আলাদা হয়ে গেলেন কেন?
না আসলে
কোন
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে গেছিলাম
নর্থ সিকিম
নর্থ সিকিম
0 পয়েন্ট।
0 পয়েন্ট। খুব আনন্দিত হয়েছি, খুব মজার জায়গা, এত সুন্দর জায়গা কখনো উপলব্ধি করিনি। আল্লাহর এত প্রাকৃতিক সৌন্দর্য, ওখানে না গেলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা।
দিয়ে রাখছে।
মনে হচ্ছিল যে আরো কিছুক্ষণ থাকি, তারপরেও চলে আসতে হয়েছে বাসার জন্য এই মাত্র, এর জন্য দেরি হয়ে গেছে।
আচ্ছা, এখানকার খাবার দাবার কেমন, টেস্ট কেমন বলেন তো?
খাবার দাবার খুবই ভালো। আলু ভর্তা আমার খুব প্রিয়, আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। খাসির মাংস, এটা খাসির মাংস, ডাউল আছে, ডাউলটা নেওয়া হয়নি, ডাউল আছে।
আর এটা এটা কি? এটা খাসি, খাসি। আচ্ছা ভাই কিছু কন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সত্যিকার অর্থে আমরা মিলন ভাইয়ের সাথে এরকম একটা ট্যুরে মানে যুক্ত হয়ে আমরা খুবই আনন্দিত, খুবই গর্বিত। পরবর্তীতে আমাদের যদি যেসব ভাইরা ট্যুরে আসতে চায় তাদের উদ্দেশ্যে বলবো, তারা যেন অবশ্যই মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করে, কারণ মিলন ভাই একজন স্মুথ মাইন্ডেড মানুষ এবং উনি সর্বদা আমাদের খেয়াল রাখছে। আর তার মধ্যেও আমরা একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করতে পারছি। সবাইকে ধন্যবাদ।
thank you ভাই, Thank you. Sohel ভাই, আমার দেশি ভাই কিছু বলতে চায় না, ঘটনা কি?
না, আমি তো আপনার দেশি না, যদি কিছু বলি তাহলে তো অনেকে অনেক কিছু মনে করবে।
তাই না? ও আচ্ছা, মনে করো যে এলাকার ভাইয়ের প্রতি টান বেশি নাকি?
এলাকা
এই ছিল
আমরা এই গ্রুপের মধ্যে টোটালি 31 জন ছিলাম, বাট সবাই অনেক ভালো, সবাই অনেক আনন্দ করছে। আর সবচেয়ে বড় কথা হলো আমরা আজকে সকালে গেছিলাম নর্থ সিকিম, ওখান থেকে ঘুরে আসলাম জিরো পয়েন্ট থেকে। তো আমাদের 31 জনের মধ্যে সবাই অনেক আনন্দিত। আর সৌন্দর্য কি জিনিস না আসলে বোঝা যায় না। যদি আমরা কারো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাই তাহলে নর্থ সিকিমে চলে যাব, বরফের রাজ্যে।
আসা উচিত, আসা উচিত, হ্যাঁ এটাই।
হ্যাঁ, আনন্দ কি জিনিস সেখানে উপভোগ করতে পারবো আমরা। আমরা সবাই হ্যাপি মিলন ভাইয়ের সাথে আইসা। এখন এই যে রাতের খাবার খাচ্ছি, আমাদের একটু লেট হয়ে গেছে, কারণ ওইখান থেকে আসতেই মন চাচ্ছিল না, যে কারণে আমাদের লেট।
এত সুন্দর জায়গা নাকি?
এত সুন্দর জায়গা।
আমরা অনেক লেটে বেরিয়েছি।
হ্যাঁ, তো ওই যে ডাল, আলু ভর্তা, সর্বশেষ হলো খাসির মাংস।
খাসির মাংস খান শুরু করেন।
হ্যাঁ, সবাই আমরা হ্যাপি। মিলন ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ, থাকেন, পরের কথা হবে।
বলেন কেন মিথ্যা কথা? আলু।